উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের চেতনায় দেশ স্বাধীন হলেও আজও বাংলাদেশের হিন্দু সম্প্রদায় স্বাধীনতা লাভ করতে পারেনি।
আমাদের জন্য, সংখ্যালঘুর জন্য আপনি মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে যে কোনো একটা আইন তৈরি করে, অর্ডিন্যান্স তৈরি করে আমাদেরকে সুরক্ষা দিন। ধন্যবাদ সকলকে।
হিন্দু সম্প্রদায়ের লোকেরা নির্যাতিত এবং আপনারা কম বেশি সবাই অবগত, উনিশশো একাত্তর সালে বাংলাদেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকই জীবন দিয়েছিল বেশি।
ধর্মীয় উপাসনালয় সহ ঘরবাড়িতে হামলার অভিযোগ এনে তা বন্ধ ও নিরাপত্তা দেয়া সহ আট দফা দাবিতে শাহবাগে সড়ক অবরোধ করেছে হিন্দু জাগরণ মঞ্চ নামের একটি সংগঠন। বিকেলে সড়ক অবরোধ করলে প্রায় আড়াই ঘন্টা যান চলাচল বন্ধ হয়ে যায়। তাদের কর্মসূচি চলাকালে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে পুলিশ মোতায়েন করা হয়। সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনা দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের দাবিতে গত মাসেও শাহবাগে বিক্ষোভ কর্মসূচি পালন করে এই সংগঠনটি। সে সময় তারা ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবি জানান।
সরকার চুপ কেন? আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। Action to action.